তো সেদিনকে দুপুরবেলা কলেজের অনলাইন ক্লাস করছিলাম বাড়িতে থেকে, তো ভালো লাগছিলো না, তাই জন্য ভাবলাম যে অনেকক্ষণ ধরে বসে আছি, একটু কিছু না খেলে কেমন একটা হয়, তাই জন্য একটা পেঁয়াজ আর দুটো লঙ্কা নিয়েছি। এই দেখো এই দেখো চাকু, এটা দিয়ে তোমাদের সবাইকে ভস্ম করে দেবো কেটে কুটে। যাই হোক, তো পেঁয়াজটা কেটে নিই। তো দেখো পেঁয়াজটা কেটে নিলাম। পেঁয়াজের একটা পেঁয়াজের হাফই নিয়েছি, কারণ একটা গোটা পেঁয়াজ খাওয়ার মতো সাধ্য আমার নাই। আর ভেবেছিলাম লঙ্কাটা দুটো খাবো, কিন্তু জানো তো আমি না খেতে পারিনি, কারণ ভাবলাম যে একটা লঙ্কা কুচানোর পর অনেকটা হয়ে গেছিলো, তখন মনে হচ্ছিলো যে যদি আমি আর বাকি আর একটা লঙ্কা যদি আমি দিই তাহলে আমি শেষ, পুরো শেষ হয়ে যাবো আমি। দেখো এই যে পেঁয়াজগুলো ঝটাপট কুচিয়ে নিয়েছি, আর এই যে লঙ্কা, দুটো লঙ্কা দেবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে না, একটা খেয়েই মনে হয় আমার অনেক কিছু জ্বলতে শুরু করে দেবে, তো ওই জন্য দুটো আর নেওয়ার মতো রিস্ক নিইনি, একটাই নিয়ে নিয়েছি। তো তার মধ্যে লঙ্কার মধ্যে লঙ্কা পেঁয়াজটাকে একসাথে করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। হ্যাঁ, লোকাল, আমাদের এখানকার লোকাল দোকান থেকে কেনা, কোনো ব্র্যান্ডই কোনো খাবার আমি খুব একটা খাই না, বিশেষ করে এই ঝুরি ভাজার ক্ষেত্রে তো নাই, আর ওগুলো ভালোও হয় না। তো আমি লোকাল একটা ঝুরি ভাজা নিয়েছি, কিন্তু এই ঝুরি ভাজাটা খেতে না খুব সুন্দর হয়। আর তো এই প্যাকেটটা শেষ হয়ে গেছে, তো তোমরা কি ভাবলে আমি কি এইটুকুনি খাবো? হ্যাঁ, আমাদের বাড়িতে এর থেকেও একটা বড় প্যাকেট রাখা আছে, সেটা একদম নতুন, সেটাকে আমি কেটে তার সাত থেকে দেবো। দেখেছো, দেখো কত বড় প্যাকেট, এটা পাঁচশোর প্যাকেট। এখান থেকে ঝুরি ভাজাগুলো নিয়ে পুরো দিয়ে দিয়েছি, কিন্তু ঝুরি ভাজাগুলো যেহেতু সরু সরু তার জন্য হচ্ছিলো না, মানে কোয়ান্টিটিতে অনেকটা দিতে হচ্ছিলো। তাই আমি ভাবলাম যে কোয়ান্টিটি বাড়ানোর জন্য একটুখানি নিমকি দিয়ে দিই আর অল্প করে বাদামও দিয়ে দিই, তাহলে কোয়ান্টিটিটা বেড়ে যাবে। আশা করছি ভালো লাগবে। তোমরা না এটা ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? যখন তোমাদের কিছু খেতে ইচ্ছে হচ্ছে, মুখ ফুক কেমন একটা হয়ে আছে বা খুব বোরিং লাগছে, ভাত ফাত খেয়ে উঠে ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে, তোমরা জেগে আছো, রাতের বেলা করেও খেতে পারো, ভালো লাগবে। তো তারপরে আমি এটাকে মিক্সড আপ করে দিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কাটার সাথে মিক্সড করে দেওয়ার পরে এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফাইনালটা, টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আর সাধারণত এখানে বিট নুন দেবো আমি, কারণ বিট নুনটা না দিলে না ঠিক টেস্ট আসে না। আবার বিট নুন না দিলেও চলে, তোমরা নাও দিতে পারো। তো আমি টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম, আমি মনে হয় বিট, আমি এখন মনে হয় বিট নুন দিইনি। এবার দেখো কতটা ভালো লাগছে, একদম লাল লাল, আর দেখতে যতটা ভালো লাগে না, খেতে আরও সুন্দর লাগে। তোমরা কখনো খেয়ে দেখবে। কারণ আমার, আমি যে এই যে বানিয়েছিলাম না, এখানে আমার সসের কোয়ান্টিটি কম হয়ে গেছিলো, কিন্তু সসটা একটু বেশি দিলে ভালো লাগে। আর মুখে দিয়ে দেখো কি সুন্দর লাগছিল খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমরা ট্রাই করতে ভুলবে না কিন্তু, কেমন?